আপনাদেরকে দেখিয়েছিলাম জারবেরা গাছের কি করে যত্ন করতে হয়। দেখুন দিন সাতেকের মধ্যে গাছটার রেজাল্ট, গাছটা থেকে নতুন পাতা বেরোচ্ছে, নতুন কুড়ির দেখা উকি পাওয়া যাচ্ছে, উকি মারছে, আবার ফুলও ফুটে গেছে। তাহলে খুব সামান্য পরিচর্যা করলেই কিন্তু একটা জারবেরা গাছে খুব সুন্দর করে ফুল ফোটানো যায়, যেই ফুলটা অনেক দিন লাস্টিং হয়। সবার প্রথমে বলি, ফুল ফুটে যাওয়ার পরে জারবেরা গাছে কী যত্ন করবেন। সবসময় মাথায় রাখবেন, গাছে তো আমরা জল দিই, যেন সেই সময় জলটাকে একটু ড্রাই করে দেওয়া হয়, মানে হচ্ছে গাছের গোড়ায় ময়েশ্চার যেন বজায় থাকে, কোনোভাবেই যেন ওভার ওয়াটারিং না করা হয়, তাহলে ফুল তাড়াতাড়ি শুকিয়ে যায়। এক নম্বর কথা। দু নম্বর কথা, গাছের গোড়ায় জল যদি আমরা কম দিই তাহলে ফুলের যেমন লংজিভিটি বাড়ে, তেমনি পাতাগুলোও সবুজ থাকে। আমরা ওভার ওয়াটারিং করে দিলে গাছের পাতা কিন্তু হলদে বর্ণ ধারণ করতে থাকে। যদি আমাদের গাছের পাতা হলদে জল কন্ট্রোল করেও না করে, না কমে, তাহলে আমরা ম্যাগনেসিয়াম সালফেট সপ্তাহে একবার এক লিটার জলে এক গ্রাম গুলে স্প্রে করে দেবো। জারবেরা গাছে পনেরো দিনে একবার অ্যাগ্রোমিন গোল্ড যে আমাদের মাইক্রোনিউট্রিয়েন্ট আছে সেটাকে আমরা কিন্তু স্প্রে করে দেবো। অ্যাগ্রোমিন গোল্ড স্প্রে করব এবং গোড়ায়ও দেবো এক লিটার জলে এক গ্রাম হিসাবে গুলে। আর সপ্তাহে একবার এই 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 সময়ে আমাদেরকে ব্যালেন্স এনপিকে দিলে চলবে না, গাছে যাতে বেশি ফুল আসে তার জন্য আমরা জিরো জিরো ফিফটি ইউজ করব। আপনি এই কয়েকটা জিনিস করে দেখুন, আপনার জারবেরা গাছে ফুলে ভরে থাকবে, আপনি ফুল ছাড়া পাতা দেখতে পারবেন না। আমার এটা জাস্ট এবছরের লাগানো গাছ, ছোট্ট গাছ এনে লাগানো, সেখানেই দেখুন কত সুন্দর ফুল ফুটেছে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের প্রত্যেকের জন্য অত্যন্ত মূল্যবান হবে এবং আপনারা প্রত্যেকে এইভাবেই গাছ করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের বাগানও সুন্দর ভরে থাকবে জারবেরা ফুলের দ্বারা। টাটা, বাই বাই, সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটা লাইক করলে আমি খুব খুশি হব, আর যদি আপনাদের আমার পেজটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা ফলো বাটন প্রেস করে রাখবেন, ফলো করে রাখবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে কিন্তু সব ভিডিও নোটিফিকেশান আপনি সবার প্রথমে পেয়ে যাবেন। টাটা।